দিনটা ছিল শুক্রবার, ঠিক আগের শুক্রবারই ঘটে গেছিলো দুটো ঘটনা খারাপ। তবে তোমাদেরকে বলেছিলাম, আমি শেয়ারও করেছিলাম, তোমরা আমাকে জানতে চেয়েছিলে কী হয়েছিল। অনেকেই জানতে পেরেছো, আমি লং ভিডিও দিয়েছিলাম, আবার অনেকেই জানতে পারোনি। তো যাই হোক, আজকেও ঠিক বেরিয়ে পড়লাম সেখানেই যেখানে ঘটনাটা ঘটেছিল। তো বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কীরকম কাদা সেটাও দেখালাম। তো তার মাঝখানেও বসেছিল হাট। আর আগের যেটা ঘটনা ঘটেছিল তোমাদেরকে একটু ছোট্ট করে বলে দিই। গুবলায় দুটো জামা নিয়েছিলাম, সরি একটা জামা নিয়েছিলাম, দুই বোনে দুটো নিয়েছিলাম। তো ওদের একটু প্রবলেম হয়েছিল, পাল্টাতে গিয়েছিলাম, পাল্টাতে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট ছোটোখাটো হয়েছিল এবং জামাটা ফেরতও দেয়নি। তো আজকে সেটা এক্সচেঞ্জ করেছি, ঠাকুর আশীর্বাদে হয়েছে। তবে কি বলো তো, ঠিক মনের মতন হলো না। তো যাই হোক, কী আর করা যাবে, তো পেয়েছি এটাই অনেক। এই ব্যাপারটা ঘটেছিল আমার সাথে, ঘটনাটা ছোটোখাটোর মধ্যে বললাম। আর পুরো ঘটনাটা যদি তোমরা জানতে চাও তাহলে আমার লং ভিডিও একটু ওয়াচ করতে হবে, যদি সম্ভব হয় দেখে নিও। তবে হ্যাঁ, ভালো হয়েছে আজকে যে জামা দুটো পেয়েছি। তবে কি খুব যে ভালো হয়েছে তা কিন্তু নয়, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও। আর নতুন বন্ধুদেরকে সবাইকে বলছি একটুখানি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকের মতন minivlog এইটুকুনি, সবাই ভালো থেকো।